তুমি কি কালকের মিটিংয়ের জন্য প্রস্তুত? এটার ইংলিশ হবে Are you ready for tomorrow's meeting? এখানে are you মানে তুমি কি, রেডি মানে প্রস্তুত, টুমোরো মানে আগামীকাল, মিটিং মানে meeting. Are you ready for tomorrow's meeting অর্থাৎ তুমি কি কালকের মিটিংয়ের জন্য প্রস্তুত? হ্যাঁ, আমি সব ডকুমেন্টস রিভিউ করে নিয়েছি। এটার ইংলিশ হবে Yes, I have reviewed all the documents. এখানে ইয়েস মানে হ্যাঁ, আই মানে আমি, রিভিউড মানে রিভিউ করা বা দেখে নেওয়া, অল the documents মানে সব documents. Yes, I have reviewed all the documents অর্থাৎ হ্যাঁ, আমি সব ডকুমেন্টস রিভিউ করে নিয়েছি। তুমি কি খেয়াল করেছো আজ রাস্তাগুলো ফাঁকা? এটার ইংলিশ হবে Did you notice the roads are empty today? এখানে did you মানে তুমি কি, নোটিশ মানে খেয়াল করা, রোড মানে রাস্তা, এমটি মানে ফাঁকা, টুডে মানে আজ। Did you notice the roads are empty today অর্থাৎ তুমি কি খেয়াল করেছো আজ রাস্তাগুলো ফাঁকা? হ্যাঁ, মনে হচ্ছে আজ ছুটির দিন। এটার ইংলিশ হবে Yes, it seems like a holiday today. এখানে ইয়েস মানে হ্যাঁ, সিমস মানে মনে হচ্ছে, লাইক এ হলিডে মানে ছুটির দিন, টুডে মানে আজ। Yes, it seems like a holiday today অর্থাৎ হ্যাঁ, মনে হচ্ছে আজ ছুটির দিন। আমি ভাবছি আজ একটু তাড়াতাড়ি ঘুমাতে যাব। এটার ইংলিশ হবে I am thinking of going to bed early today. এখানে আই মানে আমি, থিঙ্কিং মানে ভাবছি, গোয়িং মানে যাব, টু বেড মানে ঘুমাতে, আর্লি মানে তাড়াতাড়ি, টুডে মানে আজ। I am thinking of going to bed early today অর্থাৎ আমি ভাবছি আজ একটু তাড়াতাড়ি ঘুমাতে যাব। ভালো কথা, তুমি বিশ্রাম পাবে। এটার ইংলিশ হবে That's good, you will get some rest. এখানে that's good মানে ভালো কথা, ইউ মানে তুমি, will get মানে পাবে, সাম রেস্ট মানে বিশ্রাম। That's good, you will get some rest অর্থাৎ ভালো কথা, তুমি বিশ্রাম পাবে। তুমি কি জানো ও এখনো অফিসে আছে? এটার ইংলিশ হবে Do you know he is still in the office? এখানে do you মানে তুমি কি, নো মানে জানো, হি মানে সে বা ও, স্টিল মানে এখনো, ইন the office মানে অফিসে আছে। Do you know he is still in the office অর্থাৎ তুমি কি জানো ও এখনো অফিসে আছে? হ্যাঁ, সে একটা রিপোর্ট শেষ করছে। এটার ইংলিশ হবে Yes, he is finishing a report. এখানে ইয়েস মানে হ্যাঁ, হি মানে সে, ফিনিশিং মানে শেষ করছে, এ রিপোর্ট মানে একটা report. Yes, he is finishing a report অর্থাৎ হ্যাঁ, সে একটা রিপোর্ট শেষ করছে। আমি ভেবেছিলাম তুমি আমাকে উত্তর দেবে। এটার ইংলিশ হবে I thought you would reply to me. এখানে I thought মানে আমি ভেবেছিলাম, ইউ মানে তুমি, উড রিপ্লাই মানে উত্তর দেবে, মি মানে আমাকে। I thought you would reply to me অর্থাৎ আমি ভেবেছিলাম তুমি আমাকে উত্তর দেবে। দুঃখিত, আমি মেসেজটা দেখিনি। এটার ইংলিশ হবে Sorry, I didn't see the message. এখানে সরি মানে দুঃখিত, আই মানে আমি, ডিডন্ট সি মানে দেখিনি, the message মানে মেসেজটা। Sorry, I didn't see the message অর্থাৎ দুঃখিত, আমি মেসেজটা দেখিনি। আজকে আমি একটু দেরিতে ফিরবো। এটার ইংলিশ হবে Today I will return a bit late. এখানে টুডে মানে আজ, আই মানে আমি, will return মানে ফিরবো, এ বিট মানে একটু, লেট মানে দেরিতে। Today I will return a bit late অর্থাৎ আজকে আমি একটু দেরিতে ফিরবো।
ঠিক আছে, আমি অপেক্ষা করব। এটার ইংলিশ হবে All right, I will wait. এখানে অল রাইট মানে ঠিক আছে, আই মানে আমি, will wait মানে অপেক্ষা করব। All right, I will wait অর্থাৎ ঠিক আছে, আমি অপেক্ষা করব। আমি চাই তুমি আমার সাথে আসো। এটার ইংলিশ হবে I want you to come with me. এখানে I want মানে আমি চাই, ইউ মানে তুমি, কাম মানে আসো, উইথ মি মানে আমার সাথে। I want you to come with me অর্থাৎ আমি চাই তুমি আমার সাথে আসো। ঠিক আছে, আমি যাব। এটার ইংলিশ হবে All right, I will go. এখানে অল রাইট মানে ঠিক আছে, আই মানে আমি, will go মানে যাব। All right, I will go অর্থাৎ ঠিক আছে, আমি যাব। তুমি কি জানো সে কেন এত রাগান্বিত? এটার ইংলিশ হবে Do you know why he is so angry? এখানে do you মানে তুমি কি, নো মানে জানো, হোয়াই মানে কেন, হি মানে সে, সো অ্যাংরি মানে এত রাগান্বিত। Do you know why he is so angry অর্থাৎ তুমি কি জানো সে কেন এত রাগান্বিত? না, এখনো কিছু শুনিনি। এটার ইংলিশ হবে No, I haven't heard anything yet. এখানে নো মানে না, আই মানে আমি, হ্যাভেন্ট হিয়ার্ড মানে শুনিনি, এনিথিং মানে কিছু, ইয়েট মানে এখনো। No, I haven't heard anything yet অর্থাৎ না, আমি এখনো কিছু শুনিনি। তুমি কি আজ অফিস থেকে ছুটি নিয়েছো? এটার ইংলিশ হবে Did you take leave from the office today? এখানে did you মানে তুমি কি, টেক মানে নেওয়া, লিভ মানে ছুটি, ফ্রম মানে থেকে, the office মানে অফিস, টুডে মানে আজ। Did you take leave from the office today অর্থাৎ তুমি কি আজ অফিস থেকে ছুটি নিয়েছো? হ্যাঁ, আমি বাড়ি থেকে কাজ করছি। এটার ইংলিশ হবে Yes, I am working from home. এখানে ইয়েস মানে হ্যাঁ, আই মানে আমি, ওয়ার্কিং মানে কাজ করছি, ফ্রম হোম মানে বাড়ি থেকে। Yes, I am working from home অর্থাৎ হ্যাঁ, আমি বাড়ি থেকে কাজ করছি। আমি চাই তুমি এই প্রজেক্টে আমাকে সাহায্য করো। এটার ইংলিশ হবে I want you to help me with this project. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, ইউ মানে তুমি, হেল্প মানে সাহায্য করা, মি মানে আমাকে, উইথ this project মানে এই প্রজেক্টে। I want you to help me with this project অর্থাৎ আমি চাই তুমি এই প্রজেক্টে আমাকে সাহায্য করো। অবশ্যই আমি সময় বের করব। এটার ইংলিশ হবে Of course I will make time. এখানে অফকোর্স মানে অবশ্যই, আই মানে আমি, will make মানে বের করব, টাইম মানে সময়। Of course I will make time অর্থাৎ অবশ্যই আমি সময় বের করব। তুমি কি কালকের মিটিংয়ের জন্য প্রস্তুত? এটার ইংলিশ হবে Are you ready for tomorrow's meeting? এখানে are you মানে তুমি কি, রেডি মানে প্রস্তুত, টুমোরো মানে আগামীকাল, মিটিং মানে meeting. Are you ready for tomorrow's meeting অর্থাৎ তুমি কি কালকের মিটিংয়ের জন্য প্রস্তুত? হ্যাঁ, আমি সব ডকুমেন্টস রিভিউ করে নিয়েছি। এটার ইংলিশ হবে Yes, I have reviewed all the documents. এখানে ইয়েস মানে হ্যাঁ, আই মানে আমি, রিভিউড মানে রিভিউ করা বা দেখে নেওয়া, অল the documents মানে সব documents. Yes, I have reviewed all the documents অর্থাৎ হ্যাঁ, আমি সব ডকুমেন্টস রিভিউ করে নিয়েছি। তুমি কি খেয়াল করেছো আজ রাস্তাগুলো ফাঁকা? এটার ইংলিশ হবে Did you notice the roads are empty today? এখানে did you মানে তুমি কি, নোটিশ মানে খেয়াল করা, রোড মানে রাস্তা, এমটি মানে ফাঁকা, টুডে মানে আজ। Did you notice the roads are empty today অর্থাৎ তুমি কি খেয়াল করেছো আজ রাস্তাগুলো ফাঁকা?
হ্যাঁ, মনে হচ্ছে আজ ছুটির দিন। এটার ইংলিশ হবে Yes, it seems like a holiday today. এখানে ইয়েস মানে হ্যাঁ, সিমস মানে মনে হচ্ছে, লাইক এ হলিডে মানে ছুটির দিন, টুডে মানে আজ। Yes, it seems like a holiday today অর্থাৎ হ্যাঁ, মনে হচ্ছে আজ ছুটির দিন। আমি ভাবছি আজ একটু তাড়াতাড়ি ঘুমাতে যাব। এটার ইংলিশ হবে I am thinking of going to bed early today. এখানে আই মানে আমি, থিঙ্কিং মানে ভাবছি, গোয়িং মানে যাব, টু বেড মানে ঘুমাতে, আর্লি মানে তাড়াতাড়ি, টুডে মানে আজ। I am thinking of going to bed early today অর্থাৎ আমি ভাবছি আজ একটু তাড়াতাড়ি ঘুমাতে যাব। ভালো কথা, তুমি বিশ্রাম পাবে। এটার ইংলিশ হবে That's good, you will get some rest. এখানে that's good মানে ভালো কথা, ইউ মানে তুমি, will get মানে পাবে, সাম রেস্ট মানে বিশ্রাম। That's good, you will get some rest অর্থাৎ ভালো কথা, তুমি বিশ্রাম পাবে। তুমি কি জানো ও এখনো অফিসে আছে? এটার ইংলিশ হবে Do you know he is still in the office. এখানে do you মানে তুমি কি, নো মানে জানো, হি মানে সে বা ও, স্টিল মানে এখনো, ইন the office মানে অফিসে আছে। Do you know he is still in the office অর্থাৎ তুমি কি জানো ও এখনো অফিসে আছে? হ্যাঁ, সে একটা রিপোর্ট শেষ করছে। এটার ইংলিশ হবে Yes, he is finishing a report. এখানে ইয়েস মানে হ্যাঁ, হি মানে সে, ফিনিশিং মানে শেষ করছে, এ রিপোর্ট মানে একটা report. Yes, he is finishing a report অর্থাৎ হ্যাঁ, সে একটা রিপোর্ট শেষ করছে। আমি ভেবেছিলাম তুমি আমাকে উত্তর দেবে। এটার ইংলিশ হবে I thought you would reply to me. এখানে I thought মানে আমি ভেবেছিলাম, ইউ মানে তুমি, উড রিপ্লাই মানে উত্তর দেবে, মি মানে আমাকে। I thought you would reply to me অর্থাৎ আমি ভেবেছিলাম তুমি আমাকে উত্তর দেবে। দুঃখিত, আমি মেসেজটা দেখিনি। এটার ইংলিশ হবে Sorry, I didn't see the message. এখানে সরি মানে দুঃখিত, আই মানে আমি, ডিডন্ট সি মানে দেখিনি, the message মানে মেসেজটা। Sorry, I didn't see the message অর্থাৎ দুঃখিত, আমি মেসেজটা দেখিনি। আজকে আমি একটু দেরিতে ফিরবো। এটার ইংলিশ হবে Today I will return a bit late. এখানে টুডে মানে আজ, আই মানে আমি, will return মানে ফিরবো, এ বিট মানে একটু, লেট মানে দেরিতে। Today I will return a bit late অর্থাৎ আজকে আমি একটু দেরিতে ফিরবো। ঠিক আছে, আমি অপেক্ষা করব। এটার ইংলিশ হবে All right, I will wait. এখানে অল রাইট মানে ঠিক আছে, আই মানে আমি, will wait মানে অপেক্ষা করব। All right, I will wait অর্থাৎ ঠিক আছে, আমি অপেক্ষা করব। আমি চাই তুমি আমার সাথে আসো। এটার ইংলিশ হবে I want you to come with me. এখানে I want মানে আমি চাই, ইউ মানে তুমি, কাম মানে আসো, উইথ মি মানে আমার সাথে। I want you to come with me অর্থাৎ আমি চাই তুমি আমার সাথে আসো। ঠিক আছে, আমি যাব। এটার ইংলিশ হবে All right, I will go. এখানে অল রাইট মানে ঠিক আছে, আই মানে আমি, will go মানে যাব। All right, I will go অর্থাৎ ঠিক আছে, আমি যাব। তুমি কি জানো সে কেন এত রাগান্বিত? এটার ইংলিশ হবে Do you know why he is so angry. এখানে do you মানে তুমি কি, নো মানে জানো, হোয়াই মানে কেন, হি মানে সে, সো অ্যাংরি মানে এত রাগান্বিত। Do you know why he is so angry অর্থাৎ তুমি কি জানো সে কেন এত রাগান্বিত?
না, এখনও কিছু শুনিনি। এটার ইংলিশ হবে No, I haven't heard anything yet. এখানে নো মানে না, আই মানে আমি, হ্যাভেন্ট হিয়ার্ড মানে শুনিনি, এনিথিং মানে কিছু, ইয়েট মানে এখনো। No, I haven't heard anything yet অর্থাৎ না, আমি এখনো কিছু শুনিনি। তুমি কি আজ অফিস থেকে ছুটি নিয়েছো? এটার ইংলিশ হবে Did you take leave from the office today? এখানে did you মানে তুমি কি, টেক মানে নেওয়া, লিভ মানে ছুটি, ফ্রম মানে থেকে, the office মানে অফিস, টুডে মানে আজ। Did you take leave from the office today অর্থাৎ তুমি কি আজ অফিস থেকে ছুটি নিয়েছো? হ্যাঁ, আমি বাড়ি থেকে কাজ করছি। এটার ইংলিশ হবে Yes, I am working from home. এখানে ইয়েস মানে হ্যাঁ, আই মানে আমি, ওয়ার্কিং মানে কাজ করছি, ফ্রম হোম মানে বাড়ি থেকে। Yes, I am working from home অর্থাৎ হ্যাঁ, আমি বাড়ি থেকে কাজ করছি। আমি চাই তুমি এই প্রজেক্টে আমাকে সাহায্য করো। এটার ইংলিশ হবে I want you to help me with this project. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, ইউ মানে তুমি, হেল্প মানে সাহায্য করা, মি মানে আমাকে, উইথ this project মানে এই প্রজেক্টে। I want you to help me with this project অর্থাৎ আমি চাই তুমি এই প্রজেক্টে আমাকে সাহায্য করো। অবশ্যই আমি সময় বের করব। এটার ইংলিশ হবে Of course I will make time. এখানে অফকোর্স মানে অবশ্যই, আই মানে আমি, will make মানে বের করব, টাইম মানে সময়। Of course I will make time অর্থাৎ অবশ্যই আমি সময় বের করব।